আগামী একশো সত্তর ঘন্টা এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে ইউনূস সেন্টার মিন্স যমুনাতে ওই রাজনৈতিক দলগুলো নিয়ে বিশেষ জরুরি সভায় বসেছে।
সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা, এই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার এই বক্তব্য এই মুহূর্তে ইউনূস সরকারের জন্য যথেষ্ট নেগেটিভ।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাছের মতো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জরুরি বৈঠকে বসেছেন। তো দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে বলে আমার ধারণা, সেটা সামাল দেওয়ার ক্ষমতা এই সরকারের নেই।
খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সবকিছু ভজঘট পাকিয়ে সবদিকে গ্যাঞ্জাম লাগিয়ে এই সময়ে এসে দেশে আবার বিপ্লবী সরকার, এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠার পায়তারা শুরু করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
গুরুত্বপূর্ণ এবং খুবই বাংলাদেশের রাজনীতির এবং দেশের একটা খুব টার্নিং ইস্যুতে খুবই খুবই জরুরি একটা আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এখন পর্যন্ত main stream media, social media কোথাও এই বিষয়টি আলাপ হয়নি, তেমনভাবে উঠেনি, বাট ঘটনা সত্য। আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সবকিছু ভজঘট পাকিয়ে সবদিকে গ্যাঞ্জাম লাগিয়ে একেবারে দেশের সর্বনাশের একেবারে কোনায় দাঁড় করিয়ে তারা এখন শেষ পর্যন্ত এসে নিজেদের রক্ষার জন্য, নিজেদের বাঁচার জন্য, নিজেদের এক্সিটের প্রয়োজনে, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এবং মেটিকুলাস ডিজাইনে যেসব অন্যায় অপরাধ হয়েছে সেগুলো থেকে পার পাওয়ার জন্য এই সময়ে এসে এবং তাদের নির্বাচন নিয়ে তাদের চেহারা, তাদের মুখোশ উন্মোচনের জন্য দেশে আবার বিপ্লবী সরকার, এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠার পায়তারা শুরু করেছে। আমি সরকারের চেয়ে বলবো সে মেটিকুলাস ডিজাইনের যারা পার্ট তাদের মধ্যে এটা বেশি এবং সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য যদি বলি জামাতে ইসলাম, যদি বলি হিজবুত তাহরির, যদি বলি NCP, যদি বলি বৈষম্য বিরোধী যে ব্যানার হয়েছিল, তাদের মধ্যে থেকে একটা শক্ত চাপ তৈরি হয়েছে এখন আবার বিপ্লবী সরকার গঠনের জন্য, এই সরকারকেই একটি বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দেওয়ার জন্য।
আমি বলি মন গড়া কথা না। আপনাদের সঙ্গে এখন যখন আলাপ করছি পনেরো অক্টোবর দু হাজার পঁচিশে রাত আটটার কিছু পরে, তার কিছুক্ষণ আগে জাতীয় ঐকমত্য কমিশনের মিটিং শেষ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং সেই মিটিং থেকে বের হয়ে এসে সেই ঐকমত্য কমিশনের মিটিংয়ে থাকা একটি রাজনৈতিক দলের প্রধান তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, ঐকমত্য কমিশনের মিটিং এ নিয়ে কোনো আলাপ হচ্ছে না, বা এরকম আলাপ আজকেও কোনো কিছু উঠেনি, ডক্টর ইউনূস সেরকম কোনো প্রস্তাব দেননি। তবে ভেতরে ভেতরে বিপ্লবী সরকার গঠনের জন্য একটি বড় পায়তারা চলছে এবং সেই পায়তারা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়াবে। এই সময়ে এসে এখন একটি বিপ্লবী সরকার গঠন হলে আগামী নির্বাচনের যে তারিখ ঘোষণা করা হয়েছে পনেরো অক্টোবর, সেই তারিখের কি হবে? এবং আলটিমেটলি একটি বিপ্লবী সরকার যখন গঠন হবে তখন আনলিমিটেড একটি টাইম, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন ওঠে যে তারা দু বছর পার করে দিচ্ছে বা দেড় বছর পার করে দিচ্ছে, এক বছর পার হয়ে চলে এসেছে, একটা প্রেশার চলে যাও। কিন্তু একটা বিপ্লবী সরকার যদি গঠন হয় তাহলে সেইটা চলে যাওয়ার তেমন একটা ইস্যু থাকবে না। ফলে কি ঘুরে ফিরে আবার এমন হচ্ছে যে পাঁচ বছরের জন্য এই সরকার চাই, দশ বছরের জন্য এই সরকার চাই? এই বিপ্লবী সরকার কেবলমাত্র এই সরকারই কাগজ কলমে একটা শুধু চেঞ্জ হয়ে যাবে। সেটার জন্য আবারও গতবারের মতন আমি জানি না উচ্চ আদালতের কোনো একটা রেফারেন্স আমাদের সামনে দাঁড় করানো হবে কিনা। তবে আমি আবারও বলছি যে আমাদের মন গড়া কথা না, এই সরকার যেই সব রাজনৈতিক দল নিয়ে আলাপ করে সেই সব রাজনৈতিক দলই আমাদেরকে নিশ্চিত করেছে যে হ্যাঁ, বিপ্লবী সরকারের জন্য একটা প্রেশার আছে। কারণ এই যে জুলাই সনদ, এবং এই সনদ হলে পরে এটা বাস্তবায়ন হবে কিনা, এই সনদ সামনে ভোটের মাধ্যমে যারা এই জুলাই সনদ চায় মেইনলি, তারা কেউ তো ভোটের রাজত্ব করতে পারবে না। ফলে এই দলটা, এই অংশটা তারা এখন একটা বিপ্লবী সরকারের মোটিভ নিয়ে আগানোর জন্যই পায়তারা করছে বলে আমাদেরকে রাজনৈতিক দলগুলোর নেতারা নিশ্চিত করেছেন।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তারই দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি NCP. একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠকও করেছেন তিনি। সেই বৈঠকে মিত্রদের কলম, ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি। ফলে দুই মিত্র জামাত ইসলামী আর NCP তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। অন্যদিকে BNP সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন হুমকিও দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনূসকে। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অধ্যাপক ইউনূসের প্রতি BNPর যে সমর্থন সেটি সীমাহীন নয়, বরং শর্ত সাপেক্ষ। আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্কের দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন। এনেছেন সচিবালয় দলীয়করণের কারণে রাজত্ব কায়েমের কথা। সূত্রগুলো বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, যেটি অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে হলো, সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ছোট সংস্কার, বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তরি ডুবালেন অধ্যাপক ইউনূস। শুধু জামাত ইসলামী ও NCP নয়, পাঁচটি ইসলামিক ও পাঁচটি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে।
শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝির মতো। ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত বান্নটি দলের মধ্যে ষাট শতাংশ দলকে বাইরে রেখে জাতীয় ঐক্যমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল সেটির শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে। বিডি নিউজ টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে জাতীয় জুলাই সনদ দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিলে সংযুক্ত করার বিষয়টি অঙ্গীকার নামায় রেখে চূড়ান্ত করা হয়েছে এই রাজনৈতিক সমঝোতার দলিল। মঙ্গলবার রাতে চল্লিশ পৃষ্ঠার এই সনদ তেত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠায় ঐকমত্য কমিশন। শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে তাতে স্বাক্ষর করবে দলগুলো। এমন খবরের পাশাপাশি গণমাধ্যমে আরও খবর আসে, কয়েকটি দল স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে। পনেরোই অক্টোবর সকাল থেকে শুরু হয় যমুনার দপ্তরের তোড়জোড়, কারণ সরকারের মিত্ররা বেঁকে বসে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়, জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ নিয়ে সংকট ও অনিশ্চয়তা দেখা দিয়েছে। শেষ মুহূর্তে এসে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুতর মতপার্থক্য তীব্র হয়ে ওঠায় বিচলিত হয়ে পড়ে যমুনা। আজকের পত্রিকার খবরে বলা হয়, এই অবস্থায় আগামী সতেরোই অক্টোবর পূর্ব ঘোষিত দিনে সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দর্শক, অনেকদিন ধরে যমুনার জল শান্ত ছিল না, কিন্তু এবার একদম জেগে উঠেছে খরস্রোত, আর তা ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে বিশেষ টিম। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোকে অতি জরুরি বৈঠকে ডাকে জাতীয় ঐক্যমত্য কমিশন। আশা ছিল অধ্যাপক ইউনূস যেভাবে মন ভোলানো কথা বলে সারা বিশ্বে মাইক্রো ফাইন্যান্সের পর থ্রি জিরো তত্ত্ব প্রচার করেন, সেভাবেই বেঁকে বসা রাজনৈতিক দল, বিশেষ করে তার দুই মিত্রের মন ভোলাতে পারবেন। সবার শেষে দেয়া বক্তব্যে অধ্যাপক ইউনূস সেই মন ভোলানো বক্তব্যই দিয়েছেন। শুরু করেছেন বেশ আবেগী কথা দিয়ে, বলেছেন নিজ থেকে আবদার করে এই বৈঠকে এসেছেন, মিত্রদের মন গলানোর জন্য নতুন একটি জাদুঘর করার লোভও দেখিয়েছেন। বলেছেন জুলাই সনদ স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবে, যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ, এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে রইল। যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না। বরাবরের মতোই শুনিয়েছেন আসার কথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু তিনি বক্তব্য দেওয়ার আগেই বক্তব্য রেখেছেন দুই মিত্র জামাত ইসলামী ও NCP র দুই নেতা। জামাত ইসলামের মতিউর রহমান আখন্দ আরো এক দফা জানিয়ে দিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, তারপর পরবর্তী কার্যক্রম চলবে। দর্শক, জামাত নেতা বিশেষ করে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের গত কয়েকদিনের বক্তব্য বিশ্লেষণ করলে একটি কথা পরিষ্কার, গণভোট নভেম্বরে হবে, তারপর জাতীয় নির্বাচন হতে হবে। অন্যদিকে ঐকমত্য কমিশনের বৈঠকে NCP র পক্ষ থেকে বক্তব্য রেখেছেন সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি তার দলের পুরাতন অবস্থানকে তুলে ধরেছেন, বলেছেন জাতিকে অস্পষ্ট রেখে কোনো উদ্যোগকে সফল করা সম্ভব নয়। নোট অফ ডিসেন্টের বিষয়গুলো পরিষ্কার করা হয়নি, কিভাবে সেগুলো বাস্তবায়ন হবে তার একটি পথরেখা থাকা দরকার। গণভোটের দিনক্ষণ আর জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কারের কথা তুলে ধরেন জনাব আক্তার। রাজনৈতিক নেতাদের মধ্যে সবশেষ বক্তব্য দেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। দর্শক, জনাব সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো এমন একটি বিষয় প্রকাশ্যে আনেন যেটি অধ্যাপক ইউনূসের জন্য সাম্প্রতিক সময় বেশ বিব্রতকর। সেটি হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের দূরত্ব। শুনে আসি সালাউদ্দিন আহমেদ কি বলেছেন।
আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক, আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্রের একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে। আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না।
দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি বিএনপির পছন্দ নয়, এমনকি সেটি এফোর্ড করতে পারবে না বলেও হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। আবার বলে দিয়েছেন, বিএনপি যে অধ্যাপক ইউনূসকে সমর্থন দিচ্ছে সেটি একেবারে সীমাহীন নয়, বরং বিএনপির একটি শর্ত আছে, সেটি হলো নির্বাচন। সেই নির্বাচনে যদি দুই মিত্রের বিমাতাসুলভ আচরণে পিছিয়ে যায় তাহলে বিএনপি যে অধ্যাপক ইউনূসের হয়ে আর বাঁশি বাজাবে না, সেটি পরোক্ষভাবে সালাউদ্দিন আহমেদ জানিয়ে দিয়েছেন। দর্শক, ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে আমরা কথা বলেছি। এছাড়া বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবর থেকেও জানা গেছে, জামাত ইসলামী ও NCP জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে। খবরে বলা হয়েছে, জুলাই সনদের অনুলিপি পাঠানোর পর মঙ্গলবার রাতে NCP নেতাদের সঙ্গে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের অনানুষ্ঠানিক বৈঠক হয়। সেখানে দলটির পক্ষ থেকে বলা হয়, বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মীমাংসা না করলে জুলাই সনদ নব্বই দশকের তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে। সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগোনো না হলে NCP সনদে সই করবে না বলে ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয়। জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত হলো, সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না দলটি। ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামপন্থী দল ও জামাতের অবস্থান সমর্থন করবে। জুলাই সনদের চূড়ান্ত ভাষ্যে নোট অফ ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ, সিপিবি, বাসদ ও বাসদ মার্ক্সবাদী।
আমি আমার নেতা তারেক রহমানের কাছে, আমি লন্ডনে উনি আছেন, ওনার কাছে আমি বিচার দিচ্ছি। হে লিডার, আপনি জনগণের খবর দূরে থেকে নেন, কারণ আপনার হৃদয় বাংলাদেশে পড়ে আছে। আমি ভাইরাল সিদ্দিক, যেহেতু ওলামা দলের বিএনপির একজন কর্মী, ত্যাগী কর্মী, ম্যাডাম।
নিশ্চয়ই অনেকে চিনতে পারছেন, ক্যারেক্টারটার নাম হচ্ছে ভাইরাল সিদ্দিক। তিনি একজন অমুসলিম ছিলেন AwamiLeague এর সময়, তিনি সম্ভবত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তৎকালীন প্রেক্ষাপটে তার যে ভিডিওগুলো ছিল, আমি নিজেও কয়েকটা এপিসোড করছি তার নিয়ে, কঠিন AwamiLeague ছিলেন, এমনকি খালেদা জিয়া, বিএনপি, জামাত ওই এলাকায় ঢুকতেই দিবে না। তো পাঁচই আগস্টের পরবর্তী সময় হঠাৎ করে এই ভাইরাল সিদ্দিক বিএনপির যে ওলামা দল আছে সেটার তিনি মানে একটা প্রধান দায়িত্বে চলে আসলেন, নিজেই নিজেকে ওই পদে বসাই দিলেন। এরপর বত্রিশ নম্বর যে ভাঙ্গা হলো, সেই ভাঙার সময় যে নাগিন ডান্স দিছিলেন রাস্তায় শুয়ে শুয়া, এরপর আমরা দেখলাম যে তার বিরুদ্ধে একের পর এক অ্যাকশন বিভিন্ন জায়গা থেকে শুরু হলো। এখন তার এই ভিডিও নিয়ে বিভিন্ন জায়গায় দাবি করা হচ্ছে যে বত্রিশ ভাঙার কারণে স্থানীয় বা I don't know AwamiLeague কর্মীরা তাকে অনেক মারধর করেছে, আর এই মারধরের শিকার হয়ে তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন। কারণ বত্রিশ ভাঙার পরে তার যে ডান্স ছিল সেই ডান্সটা
করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।